ওম গ্রাং হ্রিং রং স গুরুবে নমঃ। ওম হ্লিং আদর্শ শক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওম ক্লিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রণাম ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 27 জুন 2024 বৃহস্পতিবার, 12ই আষাঢ় কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করবে। 4:32 পর্যন্ত সময়, ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ 28 তারিখ পড়ে যাবে। তারপর মীন রাশিতে গমন করবে। শতভিষা নক্ষত্র দিয়ে 11:36 পর্যন্ত চলতে থাকবে, রাহুল নক্ষত্র দিয়ে, তারপরে বৃহস্পতির নক্ষত্র দিয়ে চলতে থাকবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো চলুন সরাসরি আলোচনায় যাব। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যেও একটা কমেন্ট লিখতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনে মেষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে শুভ সংখ্যা হতে যাচ্ছে 2। সাদা রং ব্যবহার করুন, হলুদ রং ব্যবহার করতে পারেন। 43 ডট নিয়ে এগোচ্ছেন ভালো, আর অতিমিত্রতা দিয়ে এগোচ্ছেন সেটা হলো ভালো। আর একাদশ ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো সেক্ষেত্রে বলবো বৈদেশিক কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে নিজের চেষ্টায় সাফল্য পাবেন। বিদেশ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেনই। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন বিশেষভাবে তারা শুভ ফল পেতে যাচ্ছেন। বাড়ি ঘরদোর কিনতে চাইছেন সেক্ষেত্রেও শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। শত্রুকে চোখে চোখে রাখুন, তবে একটা জিনিস মাথায় রাখবেন, শত্রু কিন্তু ঘায়েল করার চেষ্টা করবে আজকের দিনে। মেডিকেল সেক্টর রিলেটেড বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে, ভালো হতে যাচ্ছে। আর আজকের দিনে ব্যবসা বাণিজ্য বলেইছি, দাম্পত্য সুখটাও ভালো হতে যাচ্ছে। আজকের দিনে বেড কমফোর্ট পাবেন। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে বিবাহ ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা, ভালো ফল পাবেন বলে আশা করছি। প্রেমের জায়গাটা একটু চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি যারা আছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভালো খবর হয়তো আপনি পেতে পারেন আজকের দিনে। আপনার চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতা আনার দরকার আছে। চাকরির জায়গাটা ভাই একটু প্রেশার থাকছে আজকের দিনে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে সাকসেস পাবেন যদি বৃহস্পতিদেব আপনার সাপোর্টে থাকে তবেই বাঁচবেন, নাহলে আজকের দিনে সমস্যা তৈরি হতে পারে। কেন আজকের দিনে শনিদেব কিন্তু খুব একটা ভালো ফল দেবে বলে বলছে না। যদিও বা একাদশভাবে আছে, রেট্রোগ্রেড অবস্থায় ভালো ফল দেয় আপনার 10th হাউসের, কিন্তু দেবে না। কেন দিতে পারবে না? আজকের দিনে ফিউজ হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার 11টা পর্যন্ত সময়টা, 12টা পর্যন্তই ধরুন, তারপরের সময়টা একটু ভালোর দিকে যাবে বলে মনে করছি, তারপরে ভালোর দিকে যাবে। তো 12টা পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকুন, তারপরে সময়টা আপনার হাতের মুঠোয় আসবে, চাকরির জায়গাটা ভালো হয়ে যাবে।
অশ্বিনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা একটু দেখে চলুন, চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে যেতে হতে পারে। আজকের দিনে শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভাই বোন শত্রুতে পরিণত হতে পারে, ভাই বোনের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। মেডিকেল এক্সপেন্স বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ভরণী নক্ষত্রের বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত ভালো। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি। গাড়ি বাড়ি সম্পত্তি, বিশেষ করে ফ্ল্যাট বাড়ি বা গাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। তাই কিন্তু ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা একটু দরকার আছে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি করতে যাবেন না, তাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। আর্থিক জায়গাটা যদিও বা ডেভেলপ হবে, মোটের উপরে যা দেখা যাচ্ছে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেমের ক্ষেত্রে বিচ্যুতি দেখা দিতে পারে, সতর্কতার দরকার। সন্তান সুখের জায়গাটা সমস্যা সংকুলতা হতে পারে, তবে যতটা সংকট আসবে তার চেয়ে সেখান থেকে বেরিয়ে আসার পথ আপনার তৈরি হয়ে আছে, তাই নিশ্চিতভাবে আপনি বেরিয়ে আসার জন্য চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। অর্থাৎ সমস্যা থাকলে সমস্যাটা আলাপ আলোচনার মাধ্যমে শেষ করার চেষ্টা করুন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা কিছুটা দরকার আছে। ফাটকায় প্রাপ্তির যোগ যেমন থাকছে, হুশ করে টাকা বেরিয়ে যেতে পারে, সতর্কতার সঙ্গে আপনার নিবেশ করতে হবে আজকের দিনে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2, এবং আপনারা 2 সংখ্যাটাই পাচ্ছেন আজকের দিনে। ইয়েলো কালার ব্যবহার করুন। 28 ডট নিয়ে এগোচ্ছেন। বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে ডিস্টার্ব করছে না। 12টার পরে একটু ডিস্টারবেন্স আসবে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং আপনাদের মেডিকেল এক্সপেন্স বেড়ে যেতে পারে, সে খেয়াল রাখতে হবে। শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, দাম্পত্য ক্ষেত্রে অশান্তি হয়ে যেতে পারে। তাই যদিও বা সেখানটা চাপটা অতটা নেই, তবুও বলবো সতর্কতা কিছুটা দরকার আছে। দশম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। চাকরির জায়গাটা আপনার অত্যন্ত শুভ হতে যাচ্ছে এবং চাকরির সূত্রে ভ্রমণ হতে পারে এবং বিদেশে চাকরির চেষ্টা করছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বৈদেশিক কোনো চাকরি, বৈদেশিক কোনো সংস্থার সঙ্গে টাই আপ করে ব্যবসা বাণিজ্য করছেন বা চাকরি বাকরি করছেন, আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি আজকের দিনটা। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। যারা রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে নাম কামাবার সুযোগ থাকছে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তিকে নিয়ে একটু সমস্যা তৈরি হতে পারে, খেয়াল রেখে চলবেন, তাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। সন্তান সুখের জায়গাটা চাপ থাকছে, একটু হয়তো চাপ হয়তো আসতে পারে আপনার, একটু খেয়াল রেখে চলতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকুন, নাহলে বিপত্তি হয়ে যেতে পারে। অর্থ হ্রাস যাতে না হয় খেয়াল রেখে আপনাকে চলতে বলবো। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বাড়ির পরিবেশ খুব একটা ভালো হবে না। চাকরির জায়গাটা যদিও বা ভালো সাফল্য পেতে যাচ্ছেন, অর্থের জায়গাটা সমস্যা সংকুলতা আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন, ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, ভাই বোনের সঙ্গে সম্পর্ক অবনতি করতে যাবেন না, আর এটা কিন্তু খেয়াল রাখবেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। পরিষেবামূলক কাজের জায়গায় ভালো ফল পাবেন। রোহিণী নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, সাফল্য হাতের মুঠোয় আসবে। বৈদেশিক কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন তো আরও ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে আজকের দিনে। আজকের দিনে ভাষাকে নিয়ন্ত্রণ করে চলার দরকার আছে। আজকের দিনটা খেয়াল রেখে চলুন। প্রেমেতে বিচ্যুতি যাতে না হয় খেয়াল রাখবেন। ফাটকায় প্রাপ্তির জায়গাটা স্ট্রং একটা জায়গা তৈরি হয়ে আছে, তবে ব্যয়ের জায়গাটা অত্যধিক বেশি হয়ে আছে, তাই সতর্কতার সঙ্গে আপনাদের ডিলস করতে হবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, তবে দাম্পত্যের ক্ষেত্রে কামকলা বৃদ্ধি হবে, ভেট কম্পট বৃদ্ধি পেতে যাচ্ছে। সেদিক থেকে দেখতে গেলে ভালো ফল পাবেন। আজকের দিনে শত্রু আপনাকে নাজেহাল নানাস্তানি করতে পারে, তাই খেয়াল রেখে আপনাকে চলতে বলবো। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। তবে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা পেতে যাচ্ছেন 3। আজকের দিনে আপনারা হলুদ রং ব্যবহার করুন। 19 ডট নিয়ে এগোচ্ছেন, 19 ডট অত্যন্ত শুভ। 19 ডটটা একটু খারাপ, মানে খুব একটা বেশি মানে আপনি হিট করছেন না আর কি আপনার জায়গাটাকে। 19 ডটটা লুজারি হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আর ম্যাক্সিমাম ওই দেখা যায় যে 25 ডট বা 25-এর ওপরে থাকলে 23-24 তবুও ধরা যায় ভালো ঠিকঠাক আছে। তো 19 ডটটা একটু কমতির দিকেই আছে, আপনি এখন কম নিয়ে চলছেন, তাই এনার্জি আপনার নেই, মনটা খারাপ, শারীরিক কষ্ট হচ্ছে, বিভিন্ন কাজের মধ্যে আপনি ঠিকমতো মন দিতে পারছেন না, কাজপণ্ড হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার স্যাপারগুলো হতে থাকছে আর কি আপনার। যাই হোক, আজকের দিনে কিন্তু নবম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকছে এবং শতভিষা পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে যাচ্ছে। এদিক থেকে দেখতে গেলে আপনি সৌভাগ্যবান হবেন। অর্থ ক্ষেত্রটা একটু খেয়াল রেখে চলুন, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটা অনবদ্য হবে। চাকরির জায়গাটা আপনি সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। ফাটকায় প্রাপ্তির জায়গাটা আপনাদের থাকছে, কিন্তু সাকসেসের জায়গাটা আপনার কমতি আছে, সেই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। যদিও বা আজকের দিনে কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং জায়গা তৈরি হয়ে আছে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, নিশ্চিতভাবেই ভালো। আর এখন ঘটনা হচ্ছে কি জানেন, দাম্পত্য ক্ষেত্রটাও ভালো। ঘটনা হচ্ছে আপনি নিজে এনার্জি পাচ্ছেন না। এত কোনো ভালো শুভ যোগাযোগ হয়ে আছে, এত কোনো মানে কি বলবো নাক্ষত্রিক যোগাযোগ কোনো খুব ভালো হয়ে আছে, খুব ভালো হয়ে আছে। ঘটনাক্রমে আপনার ক্ষেত্রে মিলবে না। কেন মিলবে না? আপনি নিজের জায়গাটার ক্ষেত্রে স্ট্রেংথ ধরে বসে নেই, তার মধ্যে রবি শুক্র বুধ বসে আছে। এই রবি শুক্র বুধ, রবিদেব আপনাকে ডিস্টার্ব করবে 12টা পর্যন্ত সময়টা। হ্যাঁ, আর শুক্রদেব আপনাকে অতটা ডিস্টার্ব করছে না, বুধদেব ডিস্টার্ব করছে না, কেন বুধ শুক্র আবার আপনাকে 12টার পর থেকে ডিস্টার্ব করতে শুরু করে দেবে। তো স্বভাবতই একটা জটিল পরিস্থিতি, কিন্তু ভালো ভালো যোগ তৈরি হয়েছে। এইটাই বলি, আমি আগেও আলোচনা করেছি, এই যোগ থাকলেই হলো না, সেই যোগটা ক্যাচ করার মতো আপনার হরস্কোপের মধ্যে পোটেন্সিয়াল থাকতে হবে এবং যে দশাটার মধ্যে যাচ্ছে সেই দশাটার যদি পোটেন্সিয়াল থাকে তাহলে ভালো জিনিসগুলো আপনার ক্ষেত্রে আর ঘটে যেতে পারে, নাহলে আপনার খারাপ জিনিসগুলোই ঘটবে অথবা কিছুই ঘটবে না, নর্মাল থাকবে। এটাই হয়, এটা মাথায় রাখবেন। দৈনন্দিন রুটিন কাজকর্মগুলো সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করবেন। বাড়ির পরিবারের সদস্যদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, ভালো হবে। লেখাপড়ার ক্ষেত্রটা প্রাইমারিটা অত্যন্ত ভালো, উচ্চশিক্ষার অত্যন্ত ভালো হতে যাচ্ছে, ভালো হবে। সমাজে উঁচু শ্রেণীর কোনো মানুষদের সঙ্গে আপনার যোগাযোগ বৃদ্ধি হতে যাচ্ছে, ভালো হবে। আপনার ধার করা আজকের দিনে উচিত হবে না, ধার থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাতে ভালো হবে। ধার করতে যাবেন না আজকের দিনে, ধার শোধ করা মুশকিল হয়ে যাবে পরবর্তীকালে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে তো ভালো হবে। চাকরির শুভ পরিবর্তনের যোগ থাকছে, ফাটকা প্রাপ্তির যোগ থাকছে, সৌভাগ্যের যোগ থাকছে। অর্থ নিয়ে ছেলে খেলা করতে যাবেন না। আদ্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। চাকরির জায়গাটা অনবদ্য, সাফল্য পাবেন। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখতে হবে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। ডিট সাইনের ক্ষেত্রে সতর্ক থাকুন। বাড়ি গাড়ি সম্পত্তি কেনার ক্ষেত্রে যদি আপনার ইচ্ছা থাকে আজকের দিনে এগোতে পারেন, ভালো ফল পাবেন। চাকরির ইন্টারভিউ যদি দিতে যান তো সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অনবদ্য, চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে, সাফল্যের জয়গান গাইবেন, কিন্তু ব্যয়ের পরিমাণও বাড়তে থাকবে। আপনার যদি পুনরায় রোগ থাকে, যদি মামলা মোকদ্দমা থাকে তাহলে জেরবার হয়ে যাবেন আজকের দিনে। বিশেষ করে আপনার ওই সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2। আজকের দিনে সাদা রং ব্যবহার করুন। আজকের দিনে 25 ডট নিয়ে এগোচ্ছেন, মোটের উপরে অ্যাভারেজ হচ্ছে ভালো ফল পাবেন। আজকের দিনে চন্দ্র অষ্টম ভাব দিয়ে যাচ্ছে, এই জায়গাটা চাপে পড়ে গেলেন, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে আপনাকে হাঁটতে হবে আজকের দিনে। শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছেন, এই জায়গাটা পজিটিভ আবার হলো। সেটা হচ্ছে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, রিসার্চ স্কলারদের ক্ষেত্রে অভাবনীয় একটা সুযোগ এসে যাবে আজকের দিনে, সেক্ষেত্রে ভালো ফল পাবেনই পাবেন আজকের দিনে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন, যারা মহাকাশ বিদ্যা নিয়ে কাজকর্ম করছেন, সিগারেট ক্ষেত্র নিয়ে কাজকর্ম করেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা সেক্ষেত্রে সমস্যা সংকুলতার মধ্যেও সাফল্যের জয়গান গাইবেন। বাড়ির পরিবেশ ভালো হবে, শত্রু কিন্তু ঘায়েল করার চেষ্টা করবে, মানসিক যাতনা দেবে বৈবাহিক জীবনের ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্য যারা পরিচালনা করেন অত্যধিক প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে ব্যবসা বাণিজ্য মাথা ঠান্ডা রেখে এগোতে হবে, মাথায় রাখবেন। আর শরীরের ক্ষেত্রে বলবো, দেখুন আপনাদের যাদের পেটের গণ্ডগোল আছে, খাবারের দিকটা একটু খেয়াল রেখে চলুন, কেন এই পেটের গণ্ডগোলের জন্য আপনার সমস্যার সৃষ্টি হতে পারে। স্বার্থপর আচরণ কারোর সঙ্গে করতে যাবেন না, কারোর সম্পর্কে সমালোচনা করতে যাবেন না, আজকের দিনে তাহলে ফেঁসে যেতে পারেন। খেয়াল রাখবেন, সকলের অনুভূতিকেই সম্মান দেওয়ার দরকার আছে আজকের দিনে।
পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হতেই যাচ্ছে, সাফল্য হাতের মুঠোয় আসবে। দাম্পত্য জীবনে খুনসুটি থাকবে বটে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা বাণিজ্য অ্যাভারেজ চলবে, প্রেমেতে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে সব কিছুতেই অবস্টাকেল থাকবে, অবস্টাকেলের মধ্যে দিয়ে হতে যাচ্ছে। যেমন ধরুন আপনার প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি হতে পারে, অবৈধ কার্যকলাপে জড়িয়ে পড়ে সমস্যা সংকুলতার মধ্যে চলে যেতে পারেন, তো সেক্ষেত্রে সতর্কতার দরকার আছে। মাথায় রাখবেন, রকচটা মেজাজের জন্য আপনার বড় ধরনের সমস্যা তৈরি হয়ে যেতে পারে। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকে বিপদের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অসহনীয় সমস্যা তৈরি হতে পারে, অর্থ নিয়ে টানা পড়েন, নিজের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়া এবং অবৈধ কোনো কাজকর্মে যুক্ত হয়ে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, তাই সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়টাকে কন্ট্রোল করুন, ভ্রমণের ক্ষেত্রটা থেকে সতর্ক থাকতে হবে। তবে গুপ্ত কোনো কাজে কর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। স্যানিটোরিয়াম রিলেটেড কাজ বা যারা যে সমস্ত বন্ধুরা জেলখানা সংক্রান্ত কাজকর্ম বা স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন এবং মিলিটারি সংস্থার সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। আদৌ চাকরির জায়গাটা ভালো হবে, বাড়ির পরিবেশ ভালো হবে, কিন্তু আলটিমেটলি সমস্ত ক্ষেত্রেই আপনার প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হবে। শত্রু কিন্তু ঘায়েল করার জন্য চেষ্টা করবে। আপনার সামাজিক ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।